মোবাইল থেকে মোবাইল স্ক্রিন থেকে অথবা কম্পিউটার স্ক্রিন থেকে তেলাওয়াত করা আর কোরআন কারিম যে প্রিন্টেড কপি সেখান থেকে তেলাওয়াত করা দুইটা কি সমান না সব দিক থেকে কোনো পার্থক্য আছে মূলত কোরআনে হল হলো লোহ মাহফুজের ভিতরে যে কোরআনে আছে সেটি হলো কোরআনে করিমের মূল কপি এবং সেই কোরআনটাই দুনিয়াতে আল্লাহ সালা জিব্রাইল আলি সালাতামের মাধ্যমে আমাদের নবী সাল্লাহামের কাছে পাঠিয়েছেন প্রেরণ করেছেন নাজিল করেছেন সেটা বিভিন্ন রূপে আমরা পেয়ে থাকি সেই কোরআনটা কখনো চামড়ার উপরে লিখিত পাই কখনো আমরা কাগজে লিখিত পাই কখনো আমরা পাথরে লিখিত পাই কখনো আমরা অন্য কিছুতে লিখিত পাই যেই পাই না কেন সেটা মর্যাদাই রাখে সেই হিসেবে আপনার যেটা সাফা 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 যে কোরআন প্রিন্টেড যে কোরআন কপি সেখানে তেলাওয়াত করা আর কম্পিউটার স্ক্রিনে অথবা স্মার্টফোনে অথবা ট্যাবে আইপ্যাডে আহ কোরআনে করিম এর যে কপি পাওয়া যায় আপনার অ্যাপস গুলো পাওয়া যায় সেখান থেকে দেখে দেখে কোরআনে করিম তেলাবাদ করা উভয়টাই সমান সব দিক থেকে কোনো কম বেশি ইনশাল্লাহ হবে না নবী সাল্লা সাল্লাম আমাদেরকে কোরআনে করিম তেলাওয়াতের বিষয়ে কোরআনে করিম তেলাওয়াতের বিষয়ে আহ সুনির্দিষ্ট ভাবে কোনো ফর্মেটে তেলাওয়াত করতে হবে এরকম কোনো বিষয় সরাসরি বা ইঙ্গিতে কোনোভাবেই বলে যান নাই এই আমরা এই কথা বলার অধিকার নাই বা সুযোগ নাই যে সাফা কোরআনের কপি শুধুমাত্র দেখে দেখলে সব বেশি হবে সব হবে অথবা বেশি হবে অন্য কোন জায়গাতে মোবাইলে হোক অন্য কোনো জায়গাতে কোরআনে করিম দেখে দেখে তেলাওয়াত করলে অন্য কোন ফর্মেটে তাহলে সেরকম সব হবে

অক্ষর আমি সেটা বলছি না বরং আলিফ লাম এগুলো প্রত্যেকটি পৃথক পৃথক অক্ষর অতএব তিনটার ফলে তিন নেকি আর দশ দিলে তিরিশ নেকি আল্লাহ পাওয়া যাবে এই যে তেলাওয়াত সংক্রান্ত হাদিস বলেছেন এখানে সুনির্দিষ্ট অথবা আপনার চামড়া লিখিত কোরআন হতে হবে অথবা আপনার কোনো চারা ইত্যাদিতে লিখিত কোরআন হতে হবে পাথর লিখিত কোরআন হতে হবে এরকম কোন শর্ত দেওয়া হয় নাই বিধায় যেই কোনো জায়গা থেকে আমরা কোরআনকারী দেখে পড়বো সেটা স্বাভাবিক ইনশাআল্লাহ সমান পাওয়া যাবে সরাসরি কোরআন শরীফ তেলাওয়াত শোনা এটা সওয়াবের কাজ সরাসরি কোরআন শরীফ কারোর কাছ থেকে শোনা এটা কি সওয়াবের কাজ এখন রেকর্ডকৃত কোরআন তেলাওয়াত শুনলেও কি সওয়াব হবে নাকি হবে না এটা হলো মূল প্রশ্ন প্রথম কথা হলো সহিহ বুখারীতে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাহুকে বলেছিলেন যে আব্দুল্লাহ তুমি আমার কাছে এইটুকু কোরআন শরীফ পড়ো আমাকে কোরআন শরীফ পড়ে শোনো

এবং একইভাবে আবু মুসা আশা আলী রদি আল্লাহ একদিন তেলাওত করছিলেন যেটি সহি মুসলিম বর্ণিত হয়েছে নবী সাল্লাহ সাল্লাম তার পাশ দিয়ে যাচ্ছিলেন আবু মুসা আশা আলী রদুল্লাহ সিনিয়র সাহাবী তার তেলাওয়াত শুনে নবী সাল্লাহ সাল্লাম থেমে গেলেন দাঁড়িয়ে গেলেন এবং মনোযোগ সহকারে আবু মুসা আশা আলী রদুল্লাহ তালাম তিনি শুনলেন নবী সাল্লাহ সাল্লাম আহ এরপরে তিনি চলে গেলেন

রেকর্ড করা কোরআন শোনা এটা সবের কারণ কিনা অর্থাৎ এর মাধ্যমে সবাব হবে নাকি হবে না এর উত্তর হলো যে এর মাধ্যমে কি হবে ইনশাআল্লাহ সবাব হবে সারা পৃথিবীতেই সমস্ত ওলামায়ে কেরামই প্রায় ব্যাপারে একমত যে কোরআনে কারীম সরাসরি শুনলে যেরকম আমরা সবাব পাবো ইনশাআল্লাহ রেকর্ডকৃত কোরআন সেটা যেই ফরম্যাটেই হোক না কেন সেটা শুনলেও ইনশাআল্লাহ আমরা কি পাবো সবাব পাবো অতএব কোরআনে কারীম আমরা ক্যাসেটে হোক মোবাইল থেকে হোক অন্য কোনো ডিভাইস থেকে হোক কম্পিউটার থেকে হোক যদি আমরা করি বা শুনি তাহলে ইনশাআল্লাহ তার বিনিময়ে কি পাওয়া যাবে সব পাওয়া যাবে এবং হেরফের হবে এরকম কোনো দলিল বা প্রমাণ পাওয়া যায় না অর্থাৎ সবের ভিতরে কোনো কমতি হবে বাড়তি হবে এগুলোর থেকে রেকর্ড করা শুনলে কম হবে সরাসরি শুনলে সব বেশি হবে এরকম কোনো দলিল বা প্রমাণ পাওয়া যায় না